মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়ানগঞ্জের সানন্দবাড়ীতে বর্ণাঢ্য আনন্দ র‍্যালি এবং আলোচনা সভা করেছে বাংলাদেশ জামায়াত ইসলাম। বিস্তারিত দেখুন রশিদুল আলম শিকদারের তথ্যচিত্রে। ষোলো ডিসেম্বর সকাল দশ ঘটিকায় সানন্দবাড়ি বাজারের পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে থেকে উক্ত আনন্দ র‍্যালি শুরু করে সানন্দবাড়ি বাজারের বিভিন্ন স্থান প্রদক্ষিণ শেষে সানন্দবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে এসে র‍্যালি শেষ হয়। সে সময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেওয়ানগঞ্জ উপজেলা শাখার সহ সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম। বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদ জামালপুর জেলা শাখার সেক্রেটারি নুরুদ্দিন আহমেদের সঞ্চালনায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলাম চর আমখাওয়া ইউনিয়ন শাখার আমির মাওলানা মোহাম্মদ আবুল মজিদ। আরও বক্তব্য প্রদান করেন পাররাম রামপুর ইউনিয়ন শাখা জামায়াতে ইসলামীর সভাপতি মাসুদ আহমেদ, জামায়াতে ইসলামী ডাংধরা ইউনিয়ন শাখা সদস্য মোহাম্মদ নূর আলম, চর আমখাওয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ রেজাউল করিম, চর আমখাওয়া ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ শহীদুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের সানন্দবাড়ি সাংগঠনিক থানা শাখার সভাপতি মতিউর রহমান। বক্তব্যে বক্তাগণ জামায়াতে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে আলোচনা করেন। মোনাজাতের মাধ্যমে উক্ত আলোচনা সভা শেষ হয়।
দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ জামাত ইসলামীর পক্ষ থেকে যে নমিনি দিয়েছেন তা যদি আমরা বিজয় করতে পারি, আল্লাহ পাক যদি বিজয় করতে পারেন এবং সারা বাংলাদেশে এই সংসদে যদি আমরা দেড়শোর বেশি আসন আমরা যদি পালাতে পারি, এটা হবে কি আমাদের চূড়ান্ত বিজয়। আমাদেরকে মাঠে ময়দানে প্রত্যেকটা বাড়িতে মানুষের দুয়ারে দুয়ারে কলা নেড়ে নেড়ে ইসলামের দাওয়াত আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটাই হলো কি আমাদের মূল কাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কাজটি করার জন্য সবাইকে তৌফিক নসিব করুক। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।